হ্যালো বন্ধুরা, Fagun রাতের বেলায় বিস্কুট জল খাচ্ছে ভাত খেয়ে নেওয়ার পর। এখন Fagun তো ঘুমো করে যাবে, ওই জন্যে বিস্কুট জল খাচ্ছে।
কই ভিজে গেছে না দেখি। মামা এটা করবি না একদম, সত্যনাশ বাবা, সত্যনাশ বাবা।
ওঠো তো একবার জল খাওয়াবো,
আরে তুই গেম খেলছি। আরে
জল খাওয়াবো, ওঠো জল খাওয়াবো।
আমরা যাব। শীত নয়, শীত নয়, শীত নয়।
যেতে গেলে না না ভালো কেন।
এবার ব্যালেন্স আছে, চলো। এই মা, আমরা তো যেতে পারবো না, পিছিয়ে করে দেবে। আইডিয়া পেলাম, চলো এখানে আমরা চলে যাই। একবার এদিকে যেতে পারে, এটাকে টিপে দিতে হবে। এবার আমাদেরকে এদিকে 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 খবর মনে হয় কি
তো বন্ধুরা, Fagun এখন গেম খেলছে,
আমরা তো বেবির জন্য খাবার নিতে পারলাম না, আমরা বেবির জন্য খাবার নিতে পারলাম না।
বিল্লি বিল্লি গেম খেলছে। হুম,
এবার আমাদেরকে খাবার নিতেই হবে।
আচ্ছা।
খাবার ওই দিকে আছে, এবার আমাদেরকে খাবার নিব। চলো খাবার নিয়ে নিয়েছি আমাদের কিটি নেওয়ার জন্য। আমাদেরকে জলদি শক্তি লাগাকে যেতে হবে। এবার এটাকে শক্তি লাগাকে আমি জলদি যাচ্ছি। আমরা খাবার খেয়ে নিই। এবার আমরা খাবার মনে হয় খেতে পারবো, চলেও যেতে পারবো। মা কোশিশ কোশিশ মে কসম করেঙ্গি।
Fagun কি গেম খেলছে এটা?
এটা খুব ভয়ানক গেম,
না, গেমের নাম কি?
গেমের নাম জানি না আমি।
কি হচ্ছে এটা তোমার সঙ্গে?
বাজে গন্ধ।
হে ভগবান, Fagun পাদু করে দিল বন্ধুরা, Fagun পাদু করে দিল।
আমরা আবার জিতে নিই। আমাদেরকে এবার পাডু করে দিচ্ছ, দেখো অবি, দেখো পাডু পাডু ওটা দেখাচ্ছ আমার।
তুমি খেলো।
দেখো অভি পাডু করছে।
চরম গ্যাস হয়েছে তোমার। তো বন্ধুরা এই দেখো জল বিস্কুট, এই দেখো জল ভিজাচ্ছি, Fagun জল বিস্কুট খাচ্ছে। আর কি গেম খেলছে? বিল্লি গেম।
আমাকে আমাকে বাচ্চা, আরে দাঁড়া,
নাও নাও নাও, প্লিজ আর পাদু দিও না, আমি উড়ে যাবো গন্ধে তো।
এবার পেরে গেলাম, মানে জিতে গেলাম।
এই দেখো বন্ধুরা এই বিস্কুট আর এইখানে জল ভিজিয়ে ভিজিয়ে খাওয়াচ্ছি।
আমাকে জলদি যেতে হবে, কফি
Fagun গেমও খেলছে সাথে,
হ্যালো, আমরা এখানে দেখে নিলাম, এখানে চলে গেছি। আমাদেরকে আবার এখানে যেতে হয়। আমার বেবির খবর।
খেলতে খেলতে খাচ্ছে রে বাবা।
আমাদেরকে বেবির জন্য খাবার নিতে হবে, সেটা কি জন্য না?
দেখি তোমার মুখটা দেখাও বন্ধুদের।
ধরো তোমার গেম।
বন্ধুরা এটা দেখলো, তুমি মেজাজ করলে মাম্মাকে, তুমি মাম্মাকে মেজাজ করলে।
বাবারে, আমাকে জলদি যেতে হবে গো, কারেন্টে শর্ট পেয়ে যাবো গো। চলো আমাদেরকে বেবির জন্য খাবার নিতে হবে। চলো এই তো আমরা খাবার পেয়ে গেছি। আর এখন আমাদের যেতে হবে এই লাস্ট রুমে, আর আমাদের আবার যেতে হবে, আর দিয়ে আমরা এখানে চলে যাবো লাস্ট গামে। আমাদেরকে এখন আমাদেরকে খুব সহজ আমরা জীব না, তো আমাদেরকে একটা কিছু করতে হবে, জলদি করে পাতা না লাগে জন্য। ওই জন্য আমরা এখানে চমরম দিয়ে দিলাম, না যাবে বল। আমাকে ধরে নিল। এবার আমাদেরকে আবার লাস্ট রুমে যেতে হবে। আমরা কি করে যাব সেটা আমাদের পাতা লাগানি আমরা যেতে হবে। তারপর আমাদেরকে এইদিকে দিকে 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 টাং, এইদিকে দিকে দিকে টাং, মা ভিডিও করলে ভিডিও করো, তাহলে আমাদের সাবস্ক্রাইব যাবে। আগুন না
ঘুম এসে গেছে আমার সোনামণি, এদিকে তাকাও। আমার ফাগু বিস্কুট খাচ্ছি, আমার ফাগু।
খাবো না,
তাহলে আর খাবে না, ঘুমাবে আর একটু।
না
Fagun অর্ধেক বিস্কুট নষ্ট হবে ওটা।
না আমি খাবো না।
আচ্ছা আর একটু জল না, হিসু করবে তুমি। চলো হিসু করতে যাবে।
ওখানে ভূত আছে মা, কিছু যাবো।
কিন্তু তুমি যদি আবার এমনি করো না, তুমি যদি এসে যদি বলো আরো খাবো। চলো এখন দেখো বন্ধুরা, Fagun শুশু করতে যাবে। মশারি খুলছি, বেশি খুলবে না। চলো বন্ধুরা তোমাদের দেখাই,
হ্যালো বেবি, আমি ঘুমাচ্ছি।
এখানে ফাগুনের বেবি আছে, দেখো।
আমি কালকে তোমাকে ওখানে চাপাবো। হ্যাঁ হ্যাঁ, একদম কানবে না, ঘুমাবো নাই।
এই দেখো ফাগুনের এসি চলছে, এই দেখো আমাদের এসি চলছে।
চলো চলো, আমার ভূত।
চলো চলো চলো, আস্তে আস্তে আওয়াজ করো না, ছাড়ো।
আমি কিছু দেখতে পাচ্ছি না, আমাকে ঠেলে না, অন্ধকার থেকে সে আমাকে ঠেলে দেবা।
আমি লাইটটা জ্বালাতে আসছি, অফ অন্ধকার হলে বন্ধুরা কেমনি দেখবে তোমাকে?
হ্যাঁ, তুমি কি পাগল আছো না? একেই দেখতে পাচ্ছি না, ওখানে চৌকাঠ আছে, আমাকে ঠেলে দিচ্ছ করে পড়ে যাবো না, ওই জন্যই মারলাম
এত কথা শোনালো, বাই বাই।
না।
সবাই বন্ধুরা দেখে নেবে তোমার শুশু করা। একটা ব্যাং দেখ বন্ধুরা, ব্যাং। তো চলো বন্ধুরা, বাই বাই আজকের মতো, গুড নাইট।
আমাদের একটা সাইকেল আছে
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি জাস্ট চেক করছিলাম আমার ভিউজ আসছে কিনা, because আজকে আমি দুটো ভিডিও বানিয়েছি, দুটোতে একদম ভিউজ আসেনি।
মা।
তো ভাবলাম থার্ড টাইম একবার চেষ্টা করে দেখি কেন আমার লাইভ ভিডিওতে ভিউজই আসছে না। তো এখন হঠাৎ করে এসে গেছে, তো খুব খুশি হলাম তোমরা আমাদের লাইভ দেখলে। চলো bye bye, tata, good night. Fagun good night দিও।
Bye bye mummy, কালকে আমরা সাইকেলের ভিতরে।
আবার পেচ্ছাপের।